আমি ডিস্বা আমা কিশোর আম্বা কিশোর আমি কিশোর তো পরে চাচ্ছা আসলে আমার তো আব্বা আম কেউ নাই তো বাবা বয়সী কাউকে দেখলে আম্বা বলে ডাকতে ইচ্ছা করে

বোঝেন তো স্যার ভালোবাসার মানুষ হারা গেছে কি আর বলবো প্লিজ স্যার একটু খুঁজে দেন না স্যার প্লিজ একটু হেল্প না অফিসার আচ্ছা ঠিক আছে বা আপনি শান্ত হয়ে বসুন কোনো ফোন নেই যদি কোথাও থেকে ফোন নিয়ে আপনাকে ফোন দেয় তাহলে আপনি আমি আমার জামাই আমি জেলের থাকবো ভাইয়া একটু সাহায্য করবেন সন্তান নিয়ে খুব বিপদে আছে টাকা পয়সা লাগবে আমাকে

তোর জামাই এখন কোথায় ওর তো খোঁজ পাচ্ছে না ওকে ফোন দিতে গিয়ে ভুলে তোমাকে ফোন দিয়ে ফেলছে আর গাদার বাচ্চা এটা আমার নাম্বার

বাবা তোমাকে শিকল দিয়ে বন্দী করে রাখছে বাবা বাবা তোমাকে শিকল দিয়ে বন্দী করে রাখছো কেন ওকে তো আমি শিকল দিয়ে বন্দী করেছি তোকে শিকল দিয়ে বন্দী করে আমার কথা শুনো আমি বলতেছি আমি কোথাও যাইনি আমি আমার সত্যি সত্যি পালাইনি আমি বাবা